Hello guys, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর কালকে আমি কোনো আর ভিডিও, আজকে মানে কোনো ভিডিও তোমাদের কাছে যাবে না, কারণ আমি আজ কালকে কোনো ভিডিও করতে পারিনি একটু প্রবলেমের জন্য। তা চলো আজকে আর একটা নতুন দিন, নতুন সকাল তোমাদের কাছে এলাম। আর এখন আমি রুটি করব। আটা এখন মাখিনি, কালকে মাখা ছিল। তা আজকে বাবুর 8:30টায় পড়া আছে, তা আজকে খুব চাপের মধ্যে আছে বাবা ছেলে, কারণ বাবুকে দিয়ে আসবে, আবার রনি মাঝপথে ছেড়ে দিয়ে কাজে চলে যাবে, মানে একটা খুব তাড়াহুড়ো আমারও এখানে রান্নার আছে। তা যাই হোক, চলো আজকে নতুন দিনটা শুরু করলাম। আর দিনটা ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর আমি গ্যাসে বসিয়ে দিয়েছি দুধ, ওই জন্য বেশি কথা বলছি না, আবার দুধ না হলে দুধের সামনে না গেলেই ওর রাগ হয়ে যাবে। তা চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। রনি ঘুম থেকে উঠে পড়েছে, আর আমি এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে চায়ের জলও বসিয়ে দিয়েছি। বাবুকে ডাকছি, বাবু উঠছে না। এ বাবু, বাবু উঠে পড় বাবা, পড়া আছে না, উঠে পড়ো বাবা, উঠে পড়ো। চলো চাটা খাই, তারপরে রুটির তরকারি বানাবো। বসে পড়ো বাবু।
এখানে কড়ায় তেল বসিয়ে দিয়েছি, এখানে ডিম সিদ্ধ হচ্ছে, আর এখানে করব একটু আলু চচ্চড়ি। ওইবারে দিয়েছি কালো জিরে আর টমেটো কাঁচা লঙ্কা দিয়ে সাদা আলু চচ্চড়ি করবো। ওটা খেতে বাবু ভীষণ ভালোবাসে। আমার বাবু, আমার তো একটাই বাবু, এখন উঠে পড়েছে, উঠে দাঁত মাজছে, বুঝলে? তোমরা কি কেউ কিছু বুঝতে পারলে? মাগো, আলো আছে দেখেছো বাইরে দিয়ে, ভীষণ আলো আছে, ওই জন্য দরজাটা বন্ধ করে দিই। সকাল থেকেই কি গরম লাগছে, মাথাটা টিকটিক টিকটিক করছে। বাবু এখন পড়তে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে একদম, তাই তো বাবু? আমি শুয়ে পড়লাম ভিডিও করতে করতে, পড়ে এসে আবার আর একটা জায়গায় পড়া আছে, টিফিন খেয়ে যাবি কিন্তু বাবু।
চান পটি করে যাবো, টিফিন পরে খাবো।
না
না, আমি চান পটি করে যাবো, আমি দুপুর বেলা এসে টিফিন চান পটি করবো।
ঠিক আছে, চলো টাটা। একটু মিসকে জিজ্ঞেস করে নিও কটায়, ঠিক আছে?
10টায় যাবো, বলবে 10টা 15,
কি
10টা 15 বলবে, তুমি 10টায়।
ঠিক আছে, বেরো। রনিকে খেতে দিয়ে দিচ্ছি। আজকের করেছি দেখো সাদা আলু চচ্চড়ি, টমেটো দিয়েছি বলে একটু লাল লাল হয়ে গেছে। আর সাথে আছে রনির প্রিয় জিলিপি, আর সাথে আছে দুটো দুটো রুটি।
দুটো রুটি।
এই হচ্ছে রনির আজকে breakfast. আর আমি খাবো একটু সকালবেলা মুড়ি। আর রনিকে টিফিন দিয়ে দিলাম। আর আমি সকালবেলা ভেবেছিলাম রুটি খাবো, কিন্তু রুটি আর খাবো না, এখন সকালবেলা একটু মুড়ি খাবো। চলো আমার ডিমের কারি দেখো এখানে হয়েই গেছে, কারি না ডিমের কষা, ঠিক আছে? আমার রান্নাও হয়ে গেছে। এইবার আমি জামা কাপড়গুলো জানো তো ভেজাবো, কারণ অনেকগুলো জামা কাপড় জমে গেছে, তা সেগুলো ভিজিয়ে রাখি। আমার তো রোজের কাচা, যদিও এগুলো খুব একটা ময়লা হয়নি, কিন্তু একটু ভিজিয়ে রাখলে কী হয় যেন মনটা শান্ত হয় যে জামা কাপড়গুলো পরিষ্কার হয়েছে। তা যাই হোক, আমি বসে পড়েছি জামা কাপড়গুলো ভেজাতে।
আর বোতলেও, একটা বোতলেও জল নেই, সব এখন ভয় লাগে। আমাদের এখানে কি জানো তো, গরমকালে মাঝে মাঝেই জল চলে যায়। তা যাই হোক, জল ভরে তাড়াতাড়ি করে ফ্রিজে জলগুলোকে ঢোকাবো। তা যাই হোক, সাবান দিয়ে এখন সাবান বালতিতে সাবানটা গুলিয়ে নিচ্ছি। তাই জামা কাপড়গুলো একটা একটা করে ভেজাচ্ছি, অনেকগুলো জামা কাপড় ভেজাচ্ছি। আর ভাবছি যে যা জল নিলাম তাতে কি হবে, তা দেখা যাক, যদি না হয় আবার একটুখানি সাবান দিয়ে আর একটা বালতিতে আলাদা করে ভিজিয়ে দেবো। আমার জানো তো আবার একটু ফেনা ফেনা না হলে ঠিক কেচে পোষায় না। তা যাই হোক, দেখছি আস্তে আস্তে ভিজিয়ে দিচ্ছি। তারপরে হঠাৎ করে মনে পড়লো, বসে বসে আর হলো না, বসা কাজটা আর হলো না, এবার দাঁড়িয়ে পড়তে হলো, কারণ অনেকটা জামা কাপড় হয়ে যাচ্ছে। আবার আর একটা বালতির মধ্যে বাবুর আরেকটু জামা কাপড় কিছু ছাড়া ছিল, যাই হোক সেগুলো দেখতেও ভুলে গেছি, সেগুলো আর দেখা হয়নি। সেগুলো আমি যখন চান করব তখন আলাদা করে চলো কেচে নেবো। আর দেখো জামা কাপড় কাচাও হয়ে গেছে। যাই হোক, জামা কাপড়গুলো আগে একটা একটা করে মেলে নি বাবা। আর এত রোদের তাপ জানো, না উঠোনে পা দিয়ে দাঁড়ানো যাচ্ছে, না ওপরে তাকানো যাচ্ছে। এখন তো জামা কাপড় জাস্ট দেবো আর সাথে সাথে 10 থেকে 15 মিনিটের মধ্যে জামা কাপড় একদম শুকিয়ে যাচ্ছে। এটাই একটা আরাম লাগে, যত যাই কাচো না কেন শোকানোর কোনো চিন্তা ভাবনা নেই। এই আনন্দেই জামা কাপড়গুলো কাচতে ভালো লাগে। আবার জানি না কবে থেকে আবার বৃষ্টি শুরু হবে, তা বৃষ্টি শুরু হলেও বাবা একটু বৃষ্টি হোক, আর ভালো লাগছে না, এত গরমে আর পারছি না, চোখ মুখ যেন কুঁচকে যাচ্ছে। তা চলো আস্তে আস্তে কাজগুলো সেরে, মনে হচ্ছে আর মাথায় ডিম দিয়েছি তো ভালো লাগছে না একদম, মানে ক্যাত ক্যাত করছে মাথাটা, কখন মনে হচ্ছে জলের তলায় গিয়ে বসবো। চলো আমার জামা কাপড় শুকোতে দেওয়া হয়েই গেছে প্রায়, এবার বোতলে জল ভরবো আর চান করবো। এসে গেছে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, খেতে বসে গেছে, খাচ্ছে, খেয়ে আবার আর একটা জায়গায় পড়া আছে, আবার যাবে সায়েন্স পড়তে। লুক অ্যাট ক্যামেরা, কিছু বলবেন স্যার? আপনি কিছু বলুন স্যার, মিডিয়ার লোক দাঁড়িয়ে রয়েছে আপনার জন্য, আপনার কিছু বক্তব্য শোনার জন্য। সকাল থেকে আপনি এত পড়ায় ব্যস্ত, আমি তো নিতে পারছি না। ভালো হয়েছে স্যার? হ্যাঁ, ওর সাথে সাথে মাথায় মেখেছি দেখো ডিম, ডিম মেখেছি, আর ওর সাথে সাথে আমিও একটু রুটি আলু চচ্চড়ি খেয়ে নিচ্ছি। খিদে খিদে পেয়েছে, কি করব। ভালো হয়েছে। বলছে সকালবেলা একটু ভালো খাবার করতে পারো না? সকালবেলাটাই তো মেন ভালো খাবার করতে হয়। তুমি একটু ভালো খাবারই তো খাচ্ছে বলো, রুটি আলু চচ্চড়ি।
দুপুরবেলা হয়ে গেছে, এখন একটু সাজা গোজা জামা পরা আছে, লিপস্টিকটা মুছে দিয়েছি, একটু রিলস বানাচ্ছিলাম। তা ছেলে গেছে চান করতে, আমি বললাম তুই চান করতে যা, আমি ঝটাপট রিলস বানাই। আমাকে যাওয়ার আগে বলে গেছে তুমি কিন্তু তাড়াতাড়ি নেবে, আমি গরমের মধ্যে দাঁড়াতে পারবো না। আমি বললাম তুই যা না। তারপরে রিলস বানালাম, এবার ছেলে আসুক, এলে খেতে বসবো। প্রচণ্ড খিদেও পেয়ে গেছে, আসলে দুটো জায়গায় পড়া তো, মানে ওর মাথাটাও একটু গরম হয়ে রয়েছে, রোদের মধ্যে এসছে। তা চলো আবার খাওয়ার সময় কথা বলছি। চলো দুপুরবেলা খেতে বসে গেছি, সারাদিনের এই রান্না করা খাওয়ার জন্য, বুঝলি? কি আর বুঝবি, বুঝিস কিছু? ভীষণ গরম লাগছে রে বাবু, খুব গরম লাগছে। আর পাখা বন্ধ করে ভিডিও করতে হয় যেন আরো বেশি গরম লাগে। তো চলো গরমের মধ্যে পাখা বন্ধ আছে, খেয়ে নিই। ওই যা যা তোমাদের দেখালাম এই আমরা ভাগ করে খাবো মা ছেলে, ঠিক আছে? চলো খেয়ে নিই। ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে মনে পড়লো সেই দুদিন আগে তরমুজ। এই ছেলেকে বললাম, এ ছেলে এক পিস বাবু এক পিস খা।
খাচ্ছি খাচ্ছি।
ঘুম চোখ থেকে আমার কাটছে না, তাও তরমুজ খাওয়ার মন হলো, ভালো লাগছে। খা না। এই পাপা খাবে না, বাবার জন্য রাখিস না, খেয়ে নে।
ঠিক আছে।
এদের বাবা ছেলের মায়া করে করে আমি খাবারগুলো রাখি, এরা একটাও মুখে দেয় না। রনি তো খাবেই না, ছেলেটার জন্য রাখছি। সেই পরশু দিনের তরমুজ কাটা বাবা, পরশু দিনের না।
হুম।
এখন গা ধুয়ে এসছে। গা ধুয়ে আসিস? গা ধুয়েছিস বাবু? হ্যাঁ, গা ধোয়নি, মাথায় ঘাড়ে পিঠে বুকে মুখে জল দিয়ে এলো।
পরে দেবো।
আর তোমার হচ্ছে এখন তো সন্ধেবেলা, সন্ধেবেলা না রাত্রির হয়ে গেছে। আমি একটু বেরিয়েছিলাম দরকারে, ওখান থেকে চলেও এসছি। আর ও এখন গেছিল বাবার সাথে এগরোল খেতে, রাত্রেবেলার ডিনার এটা বাবু। হ্যাঁ, তো যাই হোক 9টা বেজে গেছে, আর কি খাবে রাত্রে। তো ও তো এগরোল খেয়ে চলে এসছে। আর আমি রাত্রেবেলা ভাত খাবো একটু, আর হ্যাঁ আমি রাত্রেবেলা একটু ভাত খাবো। আর হচ্ছে তোমার রনিকে 5টা রুটি আনতে বলে দিয়েছি, আর রুটি করলাম না। আর গরমের মধ্যে একদম ভালো না, সবাই মিলে খেলে হয়তো করতাম, ওই যে 5টা রুটির জন্য আর করলাম না। তা তাই উঠে গেল। আজকে কিন্তু দুপুরবেলা যথেষ্ট ভালো ঘুমিয়েছি। চলো ভিডিওটা আর কন্টিনিউ করছি না, ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তাহলে আজকের মতন রাখছি, টাটা, গুড নাইট।